আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি বিশ্বের এমন কিছু অদ্ভুত এবং মজার স্ট্রিট ফুড, যেগুলোর ব্যাপারে আপনি হয়তো আগে কখনো শোনেননি বা দেখেননি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কাঁচা আম তো আমরা সকলেই পছন্দ করি, কিন্তু কাঁচা আমে যদি এইভাবে মশলা লাগানো হয় আর তারপর খাওয়া হয় তাহলে সেটা খেতে কেমন লাগবে? কাটলামা হলো পাকিস্তানের অন্যতম সেরা স্ট্রিট ফুড, আর সেটা মূলত এইভাবেই বানানো হয়। ভারতীয় স্ট্রিট ফুড বিশ্বের অন্যতম নামকরা, আর এই দোকানদার যখন সেটা নিজের হাতে বানায় তখন সেটা দেখতেই অন্যরকম ভালো লাগে। জাপানের এই খাবারটি একটি বিশাল পাত্রে দেড় টন মশলা মিশিয়ে তৈরি করা হয়, আর এটা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসেন। এই লোকটার খাবার বানানোর স্টাইল একেবারেই আলাদা। এটা নিজের চোখে দেখলে যে কারোরই খেতে মন চাইবে। কেউ যদি এভাবে তরমুজের জুস বানায় তাহলে সেটা নিঃসন্দেহে ন্যাচারাল হবে। জিলাপি পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজেই পাওয়া যাবে না, আর এই লোকটির জিলাপি বানানোর দক্ষতা অসাধারণ।
এই খাবারটি মূলত একটি ফেস্টিভ্যাল উদযাপন করার জন্য তৈরি করা হয়, আর এটা বানানোর জন্য অনেক দূর দূরান্ত থেকে শেফরা আসেন। এটা বানানোর জন্য অনেক বড় বড় কড়াই প্রয়োজন, আর এটা খাওয়ার জন্য সেখানে হাজার হাজার লোকজন উপস্থিত হয়। এই খাবারটি এই লোকটি নিজের হাতে বানাচ্ছে, আর যেটা দেখতেই অনেক ভালো লাগছে। এটা এক ধরনের পাঁপড়ের মতো খাবার, যেটা খুবই সুস্বাদু। তুরস্কে গরম বালির ওপরে কফি বানানো হয়। এই বালির তাপমাত্রা এতটাই বেশি যে সামান্য কিছু সেকেন্ডেই কফি গরম হয়ে যায়। জাপানের এই অ্যামেজিং সি ফুড দেখার পরে আপনার মুখেও পানি চলে আসতে পারে। এই লোকটার জুস বানানোর স্টাইল একেবারে আলাদা। ইনি জুস বানান এবং ইনার পিছনে কিছু লোক মিউজিক বাজাতে থাকে। যারা এখানে জুস খাবে তারা অন্যরকম ফিলিংস পাবে। এই লোকটা অন্যরকমভাবে তেলের উপর ডিম ভাজছে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও মনে হয় খুবই সুস্বাদু হবে। আপনারা যদি কেউ এটা খেয়ে থাকেন তাহলে এটা খেতে কেমন সেটা কমেন্টে লিখুন। এই লোকটা নুডলসের মধ্যে মশলা কিভাবে ঢালছে একবার দেখুন। এটা দেখতেও খুবই সুন্দর লাগছে। ক্যাকটাস খাওয়া খুবই বিপজ্জনক হতে পারে, কিন্তু কিছু দেশে এটা অন্যরকম জনপ্রিয় একটা স্ট্রিট ফুড। এটা খাওয়ার জন্য বিভিন্ন পদের মশলা যোগ করা হয়।
পাকিস্তানের স্ট্রিট ফুড হলো বিশ্বের অন্যতম জনপ্রিয় স্ট্রিট ফুড। বিশেষ করে এখানকার কাবাব এবং বিরিয়ানি সবচেয়ে জনপ্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।